কৈশোরকাল শব্দটা শুনলে আমাদের অনেকের অনেক কিছু মনে পড়ে যায়, তাই না? এটা কিন্তু শুধু টিনেজারদের জন্য একটা বড় পরিবর্তন না, তাদের আশপাশের বড়দের জন্য একটা নতুন জার্নি। তো চলুন এই সময়টাকে আরেকটু কাছ থেকে দেখি। কৈশোরকাল মানেই যেন একটা বিরাট বিপর্যয়, মানে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত, মাথা গরম, সারাক্ষণ ঝগড়া আর সোশ্যাল মিডিয়ার নেশা। পিএইচডি গবেষক জ্যাকলিন নেসি ঠিক এভাবেই কৈশোরকাল নিয়ে আমাদের সাধারণ ধারণাটা তুলে ধরেছেন। আমাদের বেশিরভাগেরই তো এমনটাই মনে হয়, তাই না, যে এটা শুধু সমস্যা আর ঝামেলার একটা সময়। কিন্তু প্রশ্ন হলো, এটাই কি আসল চিত্র? ব্যাপারটা হলো, বিজ্ঞান এখন আমাদের একটা একদম নতুন চোখে দেখতে বলছে। একদিকে আছে এই পুরনো ধারণাটা, ঝুঁকি, ঝামেলা, বিশৃঙ্খলা, আর ঠিক তার উল্টো দিকে নতুন গবেষণাগুলো বলছে যে কৈশোরকাল আসলে, জানেন কি, এটা হলো শেখার, বেড়ে ওঠার আর নতুন সুযোগ খুঁজে নেওয়ার একটা অসাধারণ সময়, মানে পুরো একটা সম্ভাবনার জানালা। তো আজকের এই আলোচনাতে আমরা ঠিক কী কী বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে আমরা এই বিপর্যয়ের ধারণাটা নিয়ে একটু ভাবব, তারপর দেখব টিনেজ মস্তিষ্কের বিজ্ঞানটা আসলে কি বলছে, আর সবশেষে আমরা বোঝার চেষ্টা করব যে বড়রা কিভাবে এই সময়টাতে তাদের পাশে থাকতে পারে, তাদের বেড়ে ওঠার পথে একজন ভালো সঙ্গী হতে পারে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম বিষয়, টিনেজ বিপর্যয়ের ধারণা। হ্যাঁ, এটা ঠিক যে এই সময়টায় অনেক চ্যালেঞ্জ থাকে, অনেক ওঠানামা থাকে, কিন্তু বিজ্ঞান আমাদের বলছে আসল গল্পটা এখানে শেষ না, এর পেছনে আরও অনেক আশার কথা লুকিয়ে আছে। তাহলে এই বিপর্যয়ের ধারণা থেকে বেরিয়ে এসে কৈশোরকে কিভাবে দেখা যায়? এখানেই বিজ্ঞান আমাদের জন্য একটা নতুন দরজা খুলে দিচ্ছে। গবেষকরা বলছেন এই সময় টিনেজারদের বিকাশের ৬টা প্রধান দিক আছে, আর এই দিকগুলো যদি আমরা বুঝতে পারি তাহলে দেখব যে কৈশোরকালটা আসলে সমস্যায় ভরা না, বরং সুযোগে পরিপূর্ণ একটা সময়। চলুন এক এক করে সে সুযোগগুলো খুঁজে বের করা যাক। তো প্রথম যে দুটো বিষয় নিয়ে আমরা কথা বলবো সেগুলো হলো স্বাস্থ্যকর ঝুঁকি নেওয়া আর সমাজে নিজের অবদান রাখা। আচ্ছা, শুনতে একটু অদ্ভুত লাগছে না? একদিকে ঝুঁকি আর একদিকে অবদান। কিন্তু মজার ব্যাপার হলো এই দুটো জিনিসের মাধ্যমেই টিনেজাররা বাইরের জগতের সাথে নিজেদেরকে কানেক্ট করে। এভাবেই তারা নিজেদের চেনে, নিজেদের জগৎটাকে আবিষ্কার করে। একটা প্রশ্ন কিন্তু প্রায়ই মাথায় আসে, তাই না, যে টিনেজার্সরা এত ঝুঁকি নিতে পছন্দ করে কেন? এর উত্তরটা কিন্তু ওদের ব্রেনের মধ্যেই লুকিয়ে আছে। আসলে কৈশোরকালে তাদের মস্তিষ্কে এমন কিছু পরিবর্তন হয় যার কারণে যে কোনো ঝুঁকিপূর্ণ কাজ তাদের কাছে অনেক বেশি রোমাঞ্চকর মনে হয়। আর এই রোমাঞ্চের টানটাই কিন্তু তাদের নতুন কিছু শিখতে, নতুন দক্ষতা অর্জন করতে আর বড় হওয়ার জন্য তৈরি হতে সাহায্য করে। তাহলে বড়দের কাজটা কি? কাজটা হলো ওদের এই এনার্জিটাকে একটা পজিটিভ দিকে নিয়ে যাওয়া, মানে বিপজ্জনক কোনো ঝুঁকির বদলে তাদের স্বাস্থ্যকর ঝুঁকি নিতে উৎসাহ দেওয়া। যেমন ধরুন, নতুন একটা খেলা শেখা বা ক্লাসে একটা কঠিন বিষয় বেছে নেওয়া অথবা নিজের বিশ্বাসের পক্ষে সবার সামনে কথা বলা। এগুলোও কিন্তু এক ধরনের ঝুঁকি, তবে স্বাস্থ্যকর ঝুঁকি।
শুধু ঝুঁকি নয়, এই একই সময়ে তাদের মধ্যে আরেকটা দারুণ জিনিস তৈরি হয়, সেটা হলো সহানুভূতি। তারা অন্যদের সাহায্য করার মধ্যে, সমাজের জন্য কিছু করার মধ্যে নিজের জীবনের একটা মানে খুঁজে পায়। এই অবদান রাখার ইচ্ছেটাই তাদের জীবনকে একটা লক্ষ্য দেয়। আর এই অবদান রাখার সুযোগ তো আমাদের চারপাশে ছড়িয়ে আছে, তাই না? যেমন কোনো বন্ধুর বিপদে তার পাশে দাঁড়ানো, বাড়িতে ছোটখাটো কাজে সাহায্য করা, কিংবা স্কুলের কোনো ক্লাব বা সামাজিক সংগঠনে যোগ দেওয়া। এই ছোট ছোট কাজগুলোই কিন্তু তাদের বেড়ে ওঠায় অনেক বড় ভূমিকা রাখে। তো এতক্ষণ আমরা কথা বললাম বাইরের জগতের সাথে ওদের সংযোগ নিয়ে। এবার চলুন একটু ভেতরের জগতে ঢোকা যাক, মানে কৈশোরের সেই তীব্র অনুভূতির আর সম্পর্কের জটিল দুনিয়াটায়। দেখা যাক সেখানে ঠিক কি কি ঘটে। বিশেষজ্ঞ জ্যাকুলিন নেসি একটা দারুণ কথা বলেছেন, টিনেজাররা সবকিছুই খুব তীব্রভাবে অনুভব করে। এই কথাটা কিন্তু একদম সত্যি, তাই না? ওই বয়সে আনন্দ হলে মনে হয় যেন আকাশে উঠছি, আবার কষ্ট পেলেও মনে হয় যেন সব শেষ হয়ে গেল। মানে যে কোনো অনুভূতি যেন কয়েক গুণ বেড়ে যায়। তো এই যে তীব্র আবেগের ঢেউ, এটার সাথে মানিয়ে নিতে শেখাটা কিন্তু খুব জরুরি। আমাদেরই তাদের বোঝাতে হবে যে এই বয়সে আবেগের এমন ওঠানামা হওয়াটা খুবই স্বাভাবিক। আর তাদের শেখাতে হবে কীভাবে গান শুনে, নিজের যত্ন নিয়ে বা অন্য কোনো স্বাস্থ্যকর উপায়ে এই অনুভূতিগুলোকে সামলানো যায়। আর সবচেয়ে বড় কথা হলো, আমাদের নিজেদেরও সেটা করে দেখাতে হবে। মাঝে মাঝে টিনেজারদের দেখে মনে হতে পারে তারা যেন বড়দের পাত্তাই দিচ্ছে না, একা একাই সব করতে চায়। কিন্তু এটা আসলে একটা বাইরের খোলস। সত্যিটা হলো, এই কঠিন সময়টা পার করার জন্য তাদের জীবনে একজন সাপোর্টিভ, ভরসা করার মতো বড় মানুষের প্রয়োজন সবচেয়ে বেশি। তাহলে এই সাপোর্টটা কীভাবে দেওয়া যেতে পারে? এর জন্য দুটো জিনিস খুব জরুরি। এক, তাদের প্রতি জেনুইন আগ্রহ দেখানো, তাদের কথা মন দিয়ে শোনা। আর দুই, তাদের জন্য কিছু নিয়মকানুন আর সীমানা ঠিক করে দেওয়া। মানে ভালোবাসা আর নিয়ম, এই দুটো জিনিসের একটা ব্যালেন্স তৈরি করতে হবে। এতেই একটা সুন্দর, সুস্থ সম্পর্ক তৈরি হয়। এই যে ভেতরের এত অনুভূতি, এত সম্পর্ক, এর মধ্যে দিয়েই কিন্তু কৈশোরের সবচেয়ে বড় দুটো প্রশ্ন উঠে আসে: আমি আসলে কে, আর এই সমাজে আমার জায়গাটা কোথায়? চলুন এবার কৈশোরের শেষ দুটো গুরুত্বপূর্ণ ধাপ, মানে নিজের পরিচয় তৈরি আর সমাজে নিজের অবস্থান খুঁজে নেওয়া, এই বিষয়গুলো নিয়ে কথা বলি। এই সময়টাতেই ওরা নিজেকে নিয়ে ভাবতে শুরু করে, আমি কেমন মানুষ হতে চাই। এই পরিচয়টা কিন্তু একদিনে তৈরি হয় না। বন্ধুবান্ধব, পরিবার, সমাজ, এমনকি আজকের দিনে সোশ্যাল মিডিয়া, যেমন ধরুন টিকটকের ট্রেন্ড, এই সব কিছুই তাদের এই পরিচয় গড়ার প্রক্রিয়াকে প্রভাবিত করে। এখানে বড়দের ভূমিকাটা কি? ভূমিকাটা হলো তাদের এই পরিচয় খোঁজার যাত্রায় একটা নিরাপদ জায়গা দেওয়া, তাদের নতুন নতুন জিনিস চেষ্টা করে দেখতে দেওয়া, তাদের আগ্রহগুলোকে উৎসাহ দেওয়া, আর তাদের পরিচয় যাই হোক না কেন, জাতি, ধর্ম, লিঙ্গ, সেটাকে সম্মান করা আর ইতিবাচকভাবে সমর্থন করা।
আর যখনই পরিচয়ের প্রশ্ন আসে, তার সাথে সাথেই চলে আসে সমাজে নিজের অবস্থান বা স্টেটাসের চিন্তা। বিশেষ করে বন্ধুদের গ্রুপের সম্মান পাওয়া, সবার কাছে নিজেকে গুরুত্বপূর্ণ প্রমাণ করা, এই জিনিসগুলো তাদের কাছে খুব বড় হয়ে ওঠে। আসলে তাদের মস্তিষ্কই এই সময় সামাজিক স্বীকৃতি আর সম্মানের জন্য খুব সংবেদনশীল হয়ে পড়ে। তাই আমাদের কাজ হলো তাদের সম্মান অর্জনের জন্য কিছু স্বাস্থ্যকর রাস্তা খুলে দেওয়া, যেমন পড়াশোনা, খেলাধুলা বা বিভিন্ন ক্লাবের মতো জায়গাগুলোতে ভালো কিছু করে তারা নিজেদের সম্মান অর্জন করতে পারে। আর সবচেয়ে জরুরি হলো তাদের যোগ্য ব্যক্তি হিসেবে দেখা, তাদের মতামতকে মূল্য দেওয়া। যখন তারা দেখে যে তাদের কথা শোনা হচ্ছে, তখন তারা নিজেদের ভেতর থেকেই সম্মানিত বোধ করে। তো ঝুঁকি নেওয়া থেকে শুরু করে নিজের পরিচয় খুঁজে বের করা পর্যন্ত কৈশোরের পুরো জার্নিটা আমরা সংক্ষেপে দেখলাম। তাহলে এই পুরো আলোচনা থেকে একজন প্রাপ্ত বয়স্ক হিসেবে আমাদের সাপোর্টিভ ভূমিকাটা ঠিক কেমন হওয়া উচিত? চলুন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো একবারে দেখে নেওয়া যাক। পুরো ব্যাপারটাকে যদি আমরা দুটো মূল পয়েন্টে নিয়ে আসি, তাহলে দাঁড়ায়: এক, তাদের প্রতি উষ্ণতা আর জেনুইন আগ্রহ দেখানো, আর দুই, তাদের জীবনের জন্য একটা কাঠামো আর কিছু সীমানা তৈরি করে দেওয়া। এই দুটো স্তম্ভের উপরে কিন্তু পুরো সাপোর্টটা দাঁড়িয়ে থাকে, ভালোবাসা আর নিয়ম, এই দুটোর ব্যালেন্স। শেষ করার আগে চলুন একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। আচ্ছা, আমরা যদি কৈশোরকালকে একটা সমস্যা হিসাবে না দেখি যেটাকে ঠিক করতে হবে, তার বদলে যদি আমরা এটাকে একটা সুযোগ হিসাবে দেখি, একজন তরুণকে তার জীবনের পথে পথ দেখানোর সুযোগ, তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ায়? হয়তো আমাদের দেখার চোখটাই তখন বদলে যাবে।